নমস্কার বন্ধুরা, ভালো লাগা থেকে ভালোবাসার নতুন আরেকটি ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজ কোনো বেড়ানোর গল্প নয়, আজকে বাড়িতে যে চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি বানিয়েছিলাম সেই রেসিপি আপনাদের সবার সাথে ভাগ করে নেব। জানি আমি আপনাদের কথা দিয়ে কথা রাখতে পারিনি, আপনাদের বলেছিলাম রথের মেলায় নিয়ে যাব, কিন্তু তারপর থেকেই শরীরটা এত খারাপ যে যেতে পারিনি। এই হচ্ছে বড় বড় চিংড়ি মাছ, আর তার সাথে কিছু ছোট ছোট চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে বেছে নিয়ে লেবু মাখিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ফুটিয়ে নেব, নিয়ে জলটা ফেলে দেবো নুন হলুদ দিয়ে। এর ফলে কি হয়, কারোর যদি নুন চিংড়ি মাছেতে অ্যালার্জি থেকে থাকে তাহলে সেটা থেকে কোনো রকম প্রবলেম না হওয়ার চান্সই বেশি থাকে। ভালো করে লেবু মাখিয়ে একটু নুন মাখিয়ে এটাকে জলে ফুটিয়ে জলটা ফেলে দেবো। তারপরেতে একটা চালটা ভিজিয়ে রেখে বিরিয়ানি আপনার গরম মশলা, তেল, নুন আর নুন আপনার লেবু দিয়ে ভাতটা তৈরি করে নেব। আর আরেকটা জায়গায় হলুদ ভাত তৈরি করে নেব। পেঁয়াজটা আলাদা করে ভেজে তুলে রাখব। পেঁয়াজ আর কাজু বাদাম বাটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াতে তেল, গুঁড়ো লঙ্কা আর হচ্ছে আপনার একটু গোটা গরম মশলা দিয়ে কাজু বাদাম বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে কষতে দেব। আর তার সাথে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে কষে নেব। তারপরে আলু আর মাছ দিয়ে ভালো করে তৈরি করে ডেচকির মধ্যে ঘি মাখিয়ে তাতে মশলাটা ঢেলে দিয়ে তার উপরে ভাতগুলো একে একে দিয়ে তাতে হচ্ছে একটু কেওড়া জল, একটু গোলাপ জল আর আতর মিশিয়ে নিয়ে ভালো করে মুখটা বন্ধ করে তৈরি হয়ে যাবে আমাদের চিংড়ি মাছের বিরিয়ানি। এখন অনেকেই চিকেন খেতে পছন্দ করে না, কিন্তু বিরিয়ানি খেতে সবাই খুব ভালোবাসে। সেই জন্যেই এই অভিনব পদ্ধতি। বাড়িতে খুব সহজেই কিন্তু তৈরি করতে পারেন এই বিরিয়ানি। যারা চিকেন খেতে ভালোবাসে না তাদের জন্য একেবারে অনবদ্য। ভিডিওটা খুবই ছোট, তবুও একটা একটা রিকোয়েস্ট রইল, যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে একটা সাবস্ক্রাইব বাটন প্রেস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন, নমস্কার।